শতকরা কতজন পাবে বলো তো যার কালো রং পছন্দ না? আমার কেন জানি মনে হয় যে কালো রঙের জামা পরলে ফর্সা বলো শ্যামলা বলো সবাইকে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবা যে তোমাদের কালো রং কেমন লাগে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে কালো রঙের ওপরে খুবই সুন্দর নতুন একটা হাতের কাজের জামার টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আর এটা কিভাবে আমি প্রিন্ট করেছি, সেলাই করেছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও ঝটপট, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু। সুন্দর একটা ডিজাইন মানানসই মতো আঁকিয়ে নিয়েছি, তারপর সেটাকে ফুটা করে নিয়েছি। এরপর এবার প্রিন্টের পালা। প্রিন্ট করার জন্য চক পাউডার আগে থেকে কেরোসিন তেলের সাথে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখতে হবে একদিন আগে চক পাউডার সব সময়। তো এবার যখন ওটা গাঢ় হয়ে যাবে আর একটু পরিমাণে তেল মিশিয়ে নিব, তারপরে প্রিন্ট করে নিব। দেখো এরকমভাবে যদি তোমরা চক পাউডারের সাথে কেরোসিন মেশাও না, তাহলে কালো কাপড়ের ওপরে খুব সুন্দরভাবে প্রিন্ট উঠে যায়। তো দেখো যে আমি প্রিন্টটা করেছি সেটা দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এইখানে চক পাউডার আর কেরোসিনের যে ঘনত্বটা সেটা কেমন হবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সব সময় কেরোসিন তেলের পরিমাণটা বেশি থাকবে। একটু ভালোভাবে ঘষা দিয়ে প্রিন্ট করতে হবে, তাহলে কি হবে সেলাই করার আগে আর উঠবে না। তো এবার সেলাই করার পালা। দেখো এখানে অনেক বড় বড় গোলাপের আমি প্রিন্ট করেছি। তো এবার এটিকে আমি শার্টিং ভরার সেলাই করে নিব। তো এটা শার্টিং ভরার সেলাই করার পরে এত সুন্দর লাগছে সত্যি, আমি ভাবিনি যে এত সুন্দর লাগবে। প্রথমে ভেবেছিলাম যে এটা কাঁথা ভরাট করা যাক, তারপরে মনে হইল যে কাঁথা ভরাটের থেকে কেন জানি এই শার্টিং ভরাটটাই বেশি সৌন্দর্য তুলে ধরবে। মানে এটা আমার পার্সোনাল মতামত, অনেকেই বলতে পারো যে না কাঁথা ভরাটও ভালো লাগবে, আমিও বলছি না যে খারাপ লাগবে, কিন্তু এটা অন্যরকম। আর এই সেলাইটা এত সহজ, কেন জানি মনে হয় যে আমি সবটা ভরাট ভরাট যেগুলো ফুল থাকে না সবগুলোতে এই সেলাইটাই দিয়ে দিই। আমার মতো কে কে আছো বলো তো যাদের এই শার্টিং ভরাট সেলাইটা পছন্দ? তো আজকের যে ডিজাইনটা আমি আঁকিয়েছি না, ডিজাইনটা একদমই আনকমন আর বেশ বড় সড়ো, আর সেলাইটাও দেখতে পাচ্ছ কতটা সহজ। দেখো এটা হচ্ছে একটা গোলাপের ডিজাইন, পাপড়ি পাপড়ি করে করা। যদিও এই ডিজাইনটা আঁকানোটা একটু কঠিন, একটু কঠিন বলতে যারা আঁকাইতে জানো না তাদের কাছে কিন্তু কিছু হবে না, আর যারা নতুন আছো তাদের কাছে একটু ঝামেলা মনে হতে পারে। তো এখানে দেখো সেলাইটা সহজ, যাই বলো আঁকানো কঠিন হোক সেলাই কিন্তু সহজ।
আর কালো রঙের কাপড়ের ওপরে দেখো এখানে আমি লাল রঙের সুতার কাজ করছি। আর আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটাতে তিন রঙের সুতা ব্যবহার করব, একটা হচ্ছে লাল আর দুইটা হচ্ছে জলপাই আর সেদ্ধ জলপাই। তো আস্তে আস্তে তোমাদেরকে সবগুলোই দেখাবো। তো এই সেলাইটা কার কার পছন্দ জানাইতে ভুলো না কিন্তু। সব সময় তো তোমরা আমাকে বলো যে টিউটোরিয়াল দাও, টিউটোরিয়াল দাও, টিউটোরিয়াল দাও, মানে আমি যে কমেন্টগুলো পড়ি না তার মধ্যে অধিকাংশ কমেন্ট এমনটা থাকে যে টিউটোরিয়াল চাই। তো আমি ওই জন্যই ভাবছি যে নতুন নতুন যেগুলো ড্রেস সামনে তোমাদের সামনে আসবে তো সেগুলোর এক ঝলক করে তোমাদেরকে দেখানো হয়ে যাবে, আবার টিউটোরিয়ালটাও দেওয়া হয়ে যাবে। তো কি বলো, আমি কি ভুল কিছু করছি? তোমাদের কি আমার ভিডিও ভালো লাগছে? আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এই দেখো সুতা, এগুলো সুতা দিয়েই আমি পুরো ড্রেসটার কাজ কমপ্লিট করব। যখন আমার কর্মীগুলো কাজ করে না তখন এরকম ঝাঁকাই করে সুতা রেখে কাজ করে, আবার কাপড়ও রাখে, তাহলে কি হবে, দাগ কোথাও ভরবে না। মনে করো গ্রামের মানুষ সব সময় তো বাসায় বসে থেকে কাজ করে না, বাগানে গেল বা বাইরে কোথাও বসলো, সবাই মিলে একসাথে বসলো, তো এইভাবে যখন কাজ করে না তখন এইভাবে ঝাঁকাই করে নিয়ে গেলে কি হবে, নিচের ধুলাবালিগুলো পড়বে না, তাহলে কি হবে, দাগের কোনো চিহ্ন থাকবে না। তো আমি সবসময় বলি যে আমার কাজে যেন দাগ না ভরে, কেননা দাগ যদি ভরে তাহলে কিন্তু দেখতে খারাপ লাগে আর জিনিসটা নষ্ট হয়ে যাবে, তো তার থেকে সাবধান থাকা ভালো। তো এই দেখো প্রিন্ট করেছিলাম, দেখতে পাচ্ছ কতটা গাঢ়ভাবে উঠেছে। তো এটা সেলাই করা পর্যন্ত কিন্তু আর উঠবে না। আর যদি ভালোভাবে তুমি প্রিন্ট না করো তাহলে এই যে চক পাউডারের যে দাগগুলো না, এগুলো সহজে কিন্তু উঠে যায়। এই জন্য অনেক বেশি করে ঘষে রাখতে হয় আর একদিন আগে ভিজিয়ে রাখতে হয়। তোমরা অনেকেই বলো যে কেন উঠে না, কেন হয় না এরকম, তো এভাবে করে দেখো অবশ্যই তোমাদেরও দাগ উঠবে। তো এই দেখো কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু ভরাট দিয়ে পুরো চাকতিটাই আমি কমপ্লিট করে নিব সেলাই করে। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে যে সুন্দর ডিজাইনটা আমি দেখাচ্ছি সেটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিয়ে দিবা। আর তার সাথে যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলে আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে পারবা। আর আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, অবশ্যই পেজে গেলে পেজটি ফলো করে দিও। এখানে দেখো পুরোটা সেলাই করা হয়ে গেছে। তো আজকে যে সেলাইটি তোমাদেরকে দেখাচ্ছি না, এটা পুরো চার তার সুতা দিয়ে কিন্তু কাজ করছি। যেহেতু ভরাটটা বেশ বড় বড়, সেহেতু চার তার সুতা দিয়ে কাজ করলে দ্রুত হয়ে যাবে। তো এই দেখো কত সুন্দরভাবে পুরোটা হয়ে গেল। তো এবার চলো তোমাদেরকে যে পাতাগুলো করেছি সে পাতাগুলো কিভাবে করছি তোমাদেরকে দেখানো যাক। তো এখানে প্রথমে আমি সুতা দিয়ে নিব।
আর পাতা করার জন্য এখানে তিন তার সুতা নিব। এখানে প্রথমে সেদ্ধ জলপাই সুতাটা নিয়ে নিচ্ছি, তারপর জলপাই দুটাতে আমি শুয়ে লাগিয়ে নিলাম। এবার কি করব, এবার দেখো কত সুন্দর লাগছে দেখতে, করা আছে অল্প একটু। তো এবার একটা জায়গায় দেখো আমি ফ্রেম লাগিয়ে নিচ্ছি। তো এবার এখানে সেলাই করার পালা। তো পাতার ধার ঘেঁষে দিয়ে দিচ্ছি সুজনি। তো অনেকে এখানে কাঁথা ফোড় দেয়, কিন্তু কেন জানি কাঁথা ফোড়ের থেকে সুজনিটা বেশি ভালো লাগছে দেখতে। যদিও বা আমি এর আগে কিন্তু কাঁথা ফোড় দিয়েই করেছি, কিন্তু সুজনি অন্যরকম একটা সৌন্দর্য আনছে। তো সেজন্য দেখো দেওয়া। কি বলতো, অনেক সময় কাঁথা ভরাট করতে যেয়ে যদি হালকা হয়ে যায় ভেতরটা, এই সুজনির জন্য কিন্তু সেটার ব্যালেন্সটা ঠিক রাখবে, তো এটা সৌন্দর্যটা বেশি ফুটিয়ে উঠবে। তো এই দেখো সুজনি দিয়ে পুরোটা ঘিরে নিব, তারপর ভেতরটা আমি কাঁথা ভরাট দিয়ে দিব। এখানে জলপাই সুতা দিয়ে আমি দিয়ে নিব সুজনি, আর কাঁথা ভরাট দিয়ে দিব সেদ্ধ জলপাই। মানে এখানে যে ডালগুলো আছে না, সে ডালগুলো কিন্তু দুই রঙের সুতা দিয়ে ব্যবহার করা হবে। মানে এইখানে রঙের একটু উলট পালট হবে, যেখানে ইচ্ছা মতন ইচ্ছা মতন দিয়ে দিব, কিন্তু জলপাই ভেতরে থাকলে বাইরে থাকবে সেদ্ধ জলপাই। তো এভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট করে নিতে হবে। কাঁথা ভরার সেলাইটা কিন্তু অনেক সহজ। তো তোমরা কারা কারা জানো এই সেলাইগুলো আমাকে কমেন্টে জানিয়ে দিবা। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগুক আর খারাপ লাগুক অবশ্যই আমাকে বলবা, তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো। এখানে যে সেলাইগুলো দিচ্ছি এই সেলাইগুলো দিয়ে কিন্তু পুরো ড্রেসটা আমি কমপ্লিট করে নিব। তো এই ড্রেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কে কে দেখতে চাও আমাকে কমেন্টে জানিয়ে দিবা। এবার দেখো এখানে এই তো বললাম যে ভেতরে পাতা যদি সেদ্ধ জলপাই কালার দিই তাহলে বাইরে দিচ্ছি জলপাই। তো এরকমভাবে দেওয়ার পরে দেখো কতটা ভালো লাগছে। তো সুজনি দেওয়ার জন্য কিন্তু একটু বেশি ভালো লাগছে। তো এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু ক্লোজভাবে সেলাইগুলো আসলে কেমন হয়েছে। আমি চেষ্টা করি নিজের মতো করে সুন্দর করে সব কিছু সাজিয়ে তুলতে। তো তোমাদের কেমন লাগছে জানিয়ে দিও, আর কি মনে হচ্ছে এই জামাটা কেমন দেখতে হইতে পারে সেটা আমাকে বলে দিও। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সব সময় এভাবে সাথে থাকো। আল্লাহ হাফেজ।